হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video from wrong route. আজকে আমি Saimon আছি আপনাদের সাথে, আর আমার সাথে আছে আমার ছোট ভাই Himel. আজকে কোনো বাইক রাইডের ভিডিও দিব না, আর কোনো ডেলি ব্লগও দিব না। আজকে হচ্ছে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। সেটা হচ্ছে আমার এই বাইকটা অলমোস্ট 28,021 কিলো চলে। এখন আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে এই 28,000 কিলো যে চালাইলাম আমরা, এর মধ্যে আমি কি কি সমস্যা পাইছি আর কি কি বেশি ভালো লাগতেছে এখন। আমি এই 28,000 কিলো যে চালাইছি, এই 28,000 কিলো কিন্তু আমি এই গ্রামে গঞ্জে বা শহরে সিটিতে শুধু যে রাইড করছি তা না। এই 28,000 কিলোর মধ্যে আমি পাহাড়েও রাইড করছি, হাইওয়েতেও রাইড করছি। এত লং রাইড এবং এত লং টার্ম চালানোর পরে আমার কাছে খুব বেশি মেজর কোনো বড় কোনো সমস্যা মনে হয় নাই বা পাইও নাই। হালকা টুকিটাকি যে সমস্যাগুলো পাইছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথম সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে রেয়ার ব্রেক। এই ব্রেকটা যে সমস্যাটা, এটা আপনি জন্মগতভাবেই সমস্যাটা পাবেন সুজুকিতে। যতগুলো সুজুকি আছে সবগুলো সুজুকিতেই, মানে জিক্সার আছে, সরি, যে জিক্সারগুলো আছে সব জিক্সারগুলোতে এই সমস্যাগুলো পাবেন। আপনি দেখবেন ব্রেক প্রেস করছেন ঠিকই, কিন্তু এটা পাম্প করছে না। এই যে পাম্প, এই যে এখানে যে পাম্পারটা আছে এখানে পাম্প করে, এই এখানে দেখতে পারবেন আপনারা প্রেস করলে এখানে পাম্প করে, কিন্তু মূলত এটা কিন্তু ওই লেভেলের পাম্প করে না। ব্রেক ধরে ঠিকই, কিন্তু ওরকম পাম্প করে না। আর কথা হচ্ছে যে ব্রেক যদি আপনি জোরে প্রেস করেন তাহলে চাকাটা লক হয়ে যাচ্ছে, এমন হয়। সামনের ব্রেকটা ঠিকঠাক আছে, সামনের ব্রেকে কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা কিভাবে ঠিক করবেন সেটা আমি পরে জানাচ্ছি। আরেকটা সমস্যা যেটা পাইছি সেটাও জন্মগত সমস্যা, সেটা হচ্ছে যে গিয়ার লিভার। এই গিয়ার শিফটিংটা এত হার্ড যা বলার বাহিরে। আপনি এর চাইতে ইয়ামাহার কথা বাদ দিলাম, আপনি এর চাইতে যদি পালসার ইউজ করেন, পালসারেও এর থেকে খুব ভালো সফট পাবেন, কিন্তু এই জিক্সারে প্রচণ্ড লেভেলের হার্ড। তবে এটাও কাজ করালে আপনি ঠিক করাতে পারবেন। আরেকটা সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে চেন দেখতে ঠিকঠাক, কোনো সমস্যা নাই। আমি এই 28,000 কিলো চালাইছি, এখন পর্যন্ত চেনে ওইভাবে হাত দেই নাই, চেনটা চেঞ্জ করানো লাগবে এমন কোনো সমস্যা হয় নাই। তবে এখানে একটা জয়েন্ট আছে, এই দুই চেনের জয়েন্ট হয়, এই জয়েন্টের এখানে একটা লক থাকে, এই ছোট্ট একটা লক থাকে এখানে। এই লকটা কিছুদিন পর পরই আমার চেঞ্জ করতে হয়। আমি না হলেও 10-12 বার, আমি কম হলেও 10-12 বার চেঞ্জ করে ফেলছি এই চেনটুকু, সরি এই লকটুকু। এটা যদি আপনি চেঞ্জ না করেন যদি চেন তো শুকায় যায় কয়েকদিন পরপরই, যেমন এখন ভিজা আছে বা আজকে ভিজাইলাম, 3-4 দিন পরপরই এটা শুকায় যেতেছে। তো এটা যদি শুকায় যায় তাহলে এখানে কটকট একটা শব্দ হয়। এই শব্দটা আসলে মাথায় লাগে, মাথায় লাগে বলতে আপনার ভালো লাগবে না এই শব্দটা, কটকট আওয়াজ হয়। তবে আপনি যদি লকটা চেঞ্জ করেন তাহলে আর এই সমস্যাটা হয় না। এই তিনটা সমস্যা আমার কাছে একটু খারাপ লাগছে, তবে এমনি আর সব কিছু ঠিকঠাক আছে। অনেকের কাছে শুনছি যে এটা নাকি ওভারহিট হয় ওভাবে। আসলে ভাই আমি যদি একটু রাফ চালাই তাহলে তো আমার ইঞ্জিন হিট হবে, এটা স্বাভাবিক। এটা আমার কাছে কোনো সমস্যা, মনে হয় না। টুকটাক সমস্যা একটা পাই, সেটা হচ্ছে এই ঘাড়াটুকুই, এই বল রেসারটুকুই, এটাও তেমন কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে ওই তিনটায়। এখন কথা হচ্ছে যে আপনি এই ব্রেকটা কীভাবে ঠিক করবেন। আমি অনেক রিভিউ দেখছি RCB হুস পাইপ বা RCB ব্রেকিংয়ের অনেক রিভিউ দেখার পরে আমি একটা RCBর হুস পাইপ অর্ডার করি। এই যে হচ্ছে আমার RCBর হুস পাইপটা, এটা অর্ডার করে লাগানোর পরেও আমার ব্রেকটা কিন্তু ঠিক হয় নাই। তারপরে এটা ঠিক করলাম কেমনে? আমি যে মেকারের কাছে নিয়ে যাই, মানে মেকানিক্যাল দোকানে যা সার্ভিসিং পয়েন্টে নিয়ে যাই আমি, সেখানে যাওয়ার পরে সে বলল যে এই RCB হুস পাইপের সাথে এই পাম্পারটা নাকি এই পাম্পারটা সহ নাকি ওরা সেল দেয়। তো আমি তো আসলে এই বিষয়টা জানতাম না যে এই পাম্পারটা সহই পাওয়া যায়। সরি, সিলিন্ডার পাম্পার না, এটাকে বলে সিলিন্ডার। এই সিলিন্ডারটা সহ পাওয়া যায়, কিন্তু আমি এটা আসলে জানতাম না। আমি তো শুধু হুস পাইপটা অর্ডার করে নিয়ে আসছিলাম। এখন বললো যে যার কাছে নিয়ে গেছিলাম সে আবার বললো এই সিলিন্ডারটা যদি ও কাজ করায় তাহলে এই RCBর হুস পাইপটাও লাগবে না, ব্রেকটা এমনি নাকি স্মুথলি ধরবে। তখন আমি বললাম যেটা লাগাইছি এটা আর চেঞ্জ করার দরকার নাই, আপনি এটাই ঠিক করে দেন। পরে এটা খুলে এটা ঠিকঠাক করে দেয়। এখন মোটামুটি স্মুথ, ব্রেক ধরলে মোটামুটি স্মুথ, এটা পাম্প করে। এই সিলিন্ডারটা কাজ করালে এটা সব এটা সমাধান হয়ে যাবে, এটা মেজর কোনো সমস্যা না। তারপর হচ্ছে আপনার এই গিয়ার লিভার শিফটিংয়েরটা, এটাও আপনি যে কোনো শোরুম থেকে, মানে যে কোনো বলতে সুজুকি শোরুমে গেলে ওরাই, ওদের সাথে কথা বললে ওরাই চেঞ্জ করে দেবে। সরি চেঞ্জ না, এটা ওরা এই যে এখানে এই ইঞ্জিনটা খুলে এখানে ভিতর থেকে কিসের একটা স্প্রিং থাকে ছোট, এই স্প্রিংটা খুলে ওরা কীভাবে কি ঠিক করে দেয় আমি জানি না। ওরা আমি কাজ করাইছিলাম, এটা কাজ করানোর পর এখন বেশ স্মুথ, একদম স্মুথ পাই, একদম বললে ভুল হবে, মোটামুটি ভালোই স্মুথ পাই আমি। এটা ঠিক করাতে পারবেন আপনারা, এটা কোনো সমস্যা না। তবে এই সমস্যাগুলো, যে সমস্যাগুলো দেখলেন, এই সমস্যাগুলো সব জিক্সারে আছে, সব জিক্সারই আবার এই সমস্যাগুলো সমাধান করতে পারবে। এটা খুব বেশি খরচও লাগবে না, আবার খুব বেশি সময়েরও ব্যাপার না।
এই মধ্যে এই বাইকটা আমার সাথে যে এতদিন ছিল, এতদিনের মধ্যে আমি এই তিনটা সমস্যা ছাড়া আমার কাছে আর তেমন কোনো সমস্যা আমি পাই নাই। অনেকেই বলে যে এই সেগমেন্টের মধ্যে পালসার N160টা বেটার হবে, কিন্তু আবার এটাও দেখছি আমি যে ওরা কিনে 800 900 বা 1000 কিলো চালানোর পরে সেই বাইকগুলোও তারা সেল করে দিচ্ছে। কিন্তু জিক্সারের এমন কোনো রেকর্ড আমি দেখি নাই যেটা তারা 2-4 800 বা 1000 2000 কিলো চালানোর পরে এই বাইকগুলো সেল দিয়ে দেয়। অ্যাকচুয়ালি এই বাইকগুলো যারা কিনে তারা আসলেও এই বাইকের প্রেমে পড়ে যায়। যাই হোক, আপনাদের কাছে যদি এর বাহিরেও এই তিনটা অপশন, এই তিনটা সমস্যার বাহিরেও যদি কোনো সমস্যা দেখা দেয় বা এর সমস্যায় আপনারা ভোগেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।